আবারও স্মার্ট কার্ড বিতরণের নোটিশ প্রকাশ করা হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, যারা নতুন ভোটার এবং আগে যারা ভোটার হয়েছেন আপনাদের স্মার্ট কার্ড বিতরণ করা হবে। প্রিয় দর্শক, এই স্মার্ট কার্ড আপনারা কবে পাবেন, কীভাবে পাবেন, কাদেরকে বিতরণ করা হবে, সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজে লাগবে। প্রিয় দর্শক, এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাবো সরাসরি মূল ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বন্ধুগণ, এই যেখানে দেখতে পাচ্ছেন অনলাইনে বিভিন্ন পত্রিকায় প্রকাশ করা হয়েছে যে স্মার্ট nid card বিতরণ করা শুরু। আপনার কার্ড এসেছে কিনা কিভাবে চেক করবেন সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে 2025 সাল থেকে দেশের বিভিন্ন উপজেলায় আবারও শুরু হচ্ছে স্মার্ট কার্ড জাতীয় পরিচয়পত্র বিতরণ কার্যক্রম। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবছর স্মার্ট কার্ড বিতরণ আপনার কার্যক্রম চলবে ধাপে ধাপে এবং অগ্রাধিকার পাচ্ছেন 2008 সাল থেকে শুরু করে 2019 সাল পর্যন্ত যারা ভোটার হয়েছেন, এখন পর্যন্ত যারা আপনারা স্মার্ট nid card হাতে পাননি আপনাদেরকে স্মার্ট কার্ড বিতরণ করা হবে। প্রিয় দর্শক, যারা 19 সালে ভোটার হয়েছেন অনেকেই স্মার্ট nid card হাতে পাননি এবং 2008 সাল থেকে শুরু করে 2019 সাল পর্যন্ত যারা নতুন ভোটার হয়েছেন আপনাদেরকে যারা এখন পর্যন্ত স্মার্ট কার্ড বিতরণ করা হয়নি আপনাদেরকে এই স্মার্ট কার্ড বিতরণ করবে ধাপে ধাপে, জানিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। প্রিয় ভাই বন্ধুগণ, এখন আপনাদেরকে জানিয়ে দেব আপনারা যারা এখন পর্যন্ত স্মার্ট nid card হাতে পাননি কিভাবে কোথা থেকে আপনার এই স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে হবে। যারা নতুন ভোটার হয়েছেন অথবা এর আগে অনলাইনে অথবা ভোটার তালিকা হালনাগাদি ভোটার হয়েছেন, আপনারা কোথা থেকে কিভাবে সংগ্রহ করবেন সেই স্মার্ট কার্ডটি বাংলাদেশ নির্বাচন কমিশন এখানে স্পষ্টভাবে জানিয়েছেন। প্রিয় দর্শক, যদি আপনার স্মার্ট কার্ড প্রস্তুত থাকে তাহলে দুটি উপায়ে আপনি তা সংগ্রহ করতে পারবেন, অর্থাৎ আপনার স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারবেন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে দুটি পদ্ধতিতে আপনি স্মার্ট কার্ডটি নিতে পারবেন। এক নম্বর হচ্ছে নির্ধারিত তারিখে নির্ধারিত স্থানে উপস্থিত হতে হবে। প্রিয় দর্শক, নির্বাচন কমিশন বলেছেন, নির্বাচন কমিশন নির্ধারিত সময় ও তারিখে অনুযায়ী স্থানীয় স্কুল, মাদ্রাসা বা উন্মুক্ত স্থানে স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম চালাবে। ঘোষিত সময় অনুযায়ী সেখানে গিয়ে nid কার্ড বা ভোটার স্লিপ দেখে স্মার্ট কার্ড সংরক্ষণ করতে পারবেন। অর্থাৎ যারা ভোটার হওয়ার পর nid কার্ডের অনলাইন কপি নিয়েছেন অথবা আপনাকে আগের লাল nid কার্ড নেমিনেটিং করা যুক্ত যে কার্ডটি রয়েছে সেটা বিতরণ করা হয়েছে সেটা নিয়ে যেতে হবে, অথবা আপনার যদি ভোটার স্লিপের সাথে থাকে সেই ভোটার স্লিপ সঙ্গে নিয়ে যেতে হবে। তারপরে 2 নম্বর যে প্রসেসটি বা যে নিয়মটি বলা হয়েছে যে উপজেলা নির্বাচন অফিস থেকে সরাসরি সংরক্ষণ করতে পারবেন। অর্থাৎ আপনি যেখানে স্মার্ট কার্ড বিতরণ করা হবে আপনাকে সেখানে যদি সেদিন না যেতে পারেন তাহলে উপজেলা নির্বাচন অফিস থেকেও আপনি সরাসরি নিতে পারবেন। সেজন্য আপনাকে আপনি যে নিয়মটি পালন করতে হবে সেটা হচ্ছে কেউ কেউ চাইলে সরাসরি নিজ নিজ উপজেলা নির্বাচন অফিস থেকে স্মার্ট কার্ড সংরক্ষণ করতে পারবেন। এক্ষেত্রে nid কার্ড বা ডেলিভারি ভোটার স্লিপ সঙ্গে নিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, আপনাদের জন্য এটা একটা দারুণ সুযোগ।
যদি আপনার এলাকায় স্মার্ট কার্ড বিতরণ করা হয়, সেখানে যদি উপস্থিত না হতে পারেন, সেখান থেকে যদি আপনি না নিতে পারেন, তাহলে আপনার নিকটস্থ উপজেলা নির্বাচন অফিস থেকেও কিন্তু আপনার স্মার্ট nid card সংগ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, সর্বশেষ যে বিষয়টা সেটা আপনাদেরকে দেখাবো যে আপনার স্মার্ট কার্ড রেডি হয়েছে না কীভাবে চেক করবেন, সেই প্রসেসটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আপনার স্মার্ট কার্ডটি চেক করার জন্য সরাসরি nidw.gov.bd লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে NID services smart card status, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে আরেকটি ইন্টারফেস নতুন দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। এখানে আপনার নিচে দেখবেন লেখা আছে যে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ফর্ম নাম্বার, নিচে লেখা আছে জন্ম তারিখে, জন্ম মাস, জন্মসাল, তারপরে নিচে লেখা আছে ক্যাপচা কোড। প্রিয় দর্শক, তাহলে আমি কি করব, প্রথমেই জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে দিব, তারপরে জন্ম তারিখে, জন্ম মাস দিয়ে দিব, তারপরে সর্বশেষ ক্যাপচা কোড দিয়ে দিব। তাহলে দেখতে পাচ্ছেন জন্ম তারিখে, জন্ম মাস এবং জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়েছি, তারপরে ক্যাপচা কোডটি এখানে বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার স্মার্ট কার্ডটি রেডি হয়েছে কিনা সরাসরি এখানে দেখতে পাবেন। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথে একটি নতুন ইন্টারফেস দেখতে পাচ্ছি। এখানে লেখা আছে স্মার্ট কার্ড স্ট্যাটাসে লেখা আছে কমপ্লিট, তারপরে box ID number, compound ID number, আপনার ডিস্ট্রিক্ট, উপজেলা, ভোটার এরিয়া, কন্ট্যাক্ট অ্যাড্রেস। প্রিয় দর্শক, আপনার ভোটার আইডি কার্ডটি যদি অনলাইন থেকে নিয়ে থাকেন, তারপরে সেই এনআইডি নাম্বার দিয়ে আপনি স্মার্ট কার্ড স্ট্যাটাস চেক করতে পারবেন। চেক করার পর যদি এরকম একটি ইন্টারফেস চলে আসে, তাহলে বুঝতে হবে আপনার স্মার্ট nid card রেডি হয়ে গেছে। যদি এরকম লেখা আসে যে কন্ট্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট অ্যাড্রেসের নিচে দেখতে পাবেন লেখা আছে যে কোন নির্বাচন অফিসে আপনার স্মার্ট nid কার্ডটি জমা করা হয়েছে বা জমা আছে, সেই নির্বাচন অফিসের নামটি কিন্তু এখানে লেখা আছে। যে এখানে দেখতে পাচ্ছেন গাজীপুর সদর ইসি অফিস, নির্বাচন কমিশন। প্রিয় দর্শক, আপনার ভোটার এলাকা, আপনার জেলা, উপজেলা, আপনার বক্স আইডি নাম্বার, এই কাগজটা অনলাইন থেকে প্রিন্ট করে আপনি সরাসরি উপজেলা নির্বাচন অফিসে গিয়ে জমা দিলেই আপনার স্মার্ট কার্ডটি তারা দিয়ে দিবে। অর্থাৎ আপনি অনলাইনে চেক করবেন, এভাবে চেক করার পর যদি এরকম লেখা আসে যে আপনার স্মার্ট কার্ডের স্ট্যাটাস এরকম একটু লেখা দেখতে পান, তাহলে বুঝতে পারবেন যে আপনার স্মার্ট কার্ড রেডি হয়ে গেছে। আর যদি লেখা আসে যে কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি, তাহলে বুঝতে হবে যে আপনার স্মার্ট কার্ড এখনও রেডি হয়নি। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। আপনারা যারা স্মার্ট কার্ড এখনও পাননি, কীভাবে পাবেন, কী কী কাগজপত্র লাগবে নিতে এবং স্মার্ট কার্ড কীভাবে চেক করবেন সম্পূর্ণ দেখানো হয়েছে এই ভিডিওতে। আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। সর্বশেষ আপনাদেরকে বলতে চাই, আপনারা স্মার্ট কার্ড সংরক্ষণ করতে পারবেন, আপনার ভোটার আইডি কার্ড লাগবে অথবা ভোটার স্লিপ লাগবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।